book cafe book review আজকের পর্বে অনিলিখা সমগ্র দুই নিয়ে খবর যেমন আছে, pujabarshiki নিয়েও খবর আছে, এছাড়াও অন্যান্য ভালো ভালো খবর আজকে উপস্থিত আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করি। তো প্রথমেই টাপুর টুপুর pujabarshiki যেটা রয়েছে সেটা প্রকাশিত হয়ে গেল। আস্তে আস্তে এবার সমস্ত ডিস্ট্রিবিউটরদেরই জায়গা থেকে পাওয়া যাবে। দাম রাখা হয়েছে একশো আশি টাকা, তার উপরে অবশ্যই দশ থেকে পনেরো শতাংশই ছাড় পাবেন, এর বেশি এখন পাবেন না। তো পূজাবার্ষিকীর এই যে সিকোয়েন্স সেটা শুরু হয়ে গেল এবং এরপর আসবে শারদীয় আনন্দবাজার পত্রিকা এবং আনন্দবাজারের পরে আনন্দমেলা আসবে, সম্ভবত এটাই হবে, কারণ খবর এরকমই আছে। তো এই মাসের শেষের দিক থেকে প্রকাশিত হয়ে যাবে সমস্তটাই। চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন, আমি সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দেবো। টাপুর টুপুরের দাম একশো আশি টাকা আছে এবং এটার সৌজন্য সংখ্যা আমি পাবো, কারণ এখানে আমার একটা লেখা সিলেক্ট হয়ে আছে। তো কয়েকদিনের মধ্যে হাতে পেলে অবশ্যই জানাবো। তো যাই হোক, এই আপডেটটা জানিয়ে দিলাম। পরের আপডেট রয়েছে অনিলিখার সমগ্র দুই নিয়ে। মূলত পত্রভারতী থেকে আসছে এই বইটা এবং এই শনিবার প্রত্যেক যে শনিবারের ছাড়বেলা চলছে হয়তো দেখতে পাবেন এই সময়তেই অনিলিখার সমগ্র দুইটা প্রকাশ হয়ে যাবে। এমনিতে কিন্তু প্রকাশিত হয়েই গেছে, কারণ সূচিপত্র এবং অন্যান্য বিষয়গুলো জানতেও পেরেছি। দেখতেই পাচ্ছেন দ্বিতীয় খণ্ডে রয়েছে তিনটে গল্প, অনিলিখা ও গন্ধরহস্য, মিস্টার পায়ের শিকার এবং আত্মহত্যা নাকি অন্য কিছু। আর রয়েছে ছটি উপন্যাস এবং এই ছটা উপন্যাস দেখে নিন কীরকম আছে, পারলে স্ক্রিনশট নিয়ে নিন। বইটার দাম রাখা হয়েছে চারশো নিরানব্বই টাকা, তার উপর অবশ্যই পঁচিশ শতাংশ ছাড় নিশ্চয়ই দেওয়া হবে। তো সেই জায়গা থেকে একটু দেখে নেবেন কোন ডিস্ট্রিবিউটর কত বেশি ছাড় দিচ্ছে, কলেজ স্ট্রিটে কোথায় পাওয়া যাচ্ছে। তো আজকে কিন্তু এই সূচিপত্র এবং সমস্তটাই অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা চাইলে অর্ডারও দিয়ে দিতে পারেন। অনিলিখা সমগ্র এক এবং দুই একসাথে কিনলে হয়তো বেশি ছাড় পেতে পারেন, কারণ অনিলিখা সমগ্র একও কিন্তু খুব সুন্দর আমার কাছে রয়েওছে। তো যাই হোক, পরের আপডেটের দিকে এগিয়ে যায়। এর পরের আপডেটটা রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। দেখতেই পাচ্ছেন রথযাত্রা উপলক্ষে সমস্ত বইয়ে ওনারা কুড়ি শতাংশ ছাড় দিচ্ছেন। এক্ষেত্রে কুপন কোড রাত টোয়েন্টি ব্যবহার করতে হবে। সাতই জুলাই পর্যন্ত এই অফারটা থাকবে। তো আপনারা তাড়াতাড়ি যদি কিছু অর্ডার দিতে চান ওনাদের ওয়েবসাইটে অর্ডার দিয়ে দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী থেকে অফলাইনে বিরাট ছাড় দেওয়া হয়েছিল এবং তারপর এবার অনলাইনে ছাড়ের বিষয়টা এসেছে। তো দেখতেই পাচ্ছেন আষাঢ়ের সেল ধামাকা, বিভার আষাঢ়ে এই সময় সেলে অনলাইনে ছাড় দেওয়া হচ্ছে এবং পাঁচ থেকে বারোই জুলাই পর্যন্ত ছাড়টা থাকছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন যে এই কদিনের মধ্যে আপনার পছন্দের বইগুলোকে অর্ডার দিয়ে নিতে। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করবেন। প্রথমে কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীগুলো একটু ওনাদের কাছ থেকে জেনে নেবেন, কারণ কিছু শর্ত রয়েছে আর কি, যে এত টাকার নিচে কিনলে ছাড় থাকবে না ইত্যাদি ইত্যাদি। তো সেগুলোকে জেনে নিয়ে তারপর অর্ডার দেবেন। তো যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যায়।
এরপর গপ্পমীরের ঠেক থেকে আসতে চলেছে অমৃতদ্বীপ নামে গল্পটা, যেটা অবশ্যই জয়ন্ত মানিক সিরিজের একটি অংশ। তো হেমেন্দ্র কুমার রায়ের অমৃতদ্বীপের এই যে গল্পটার পোস্টার দেখতেই পাচ্ছেন, ছয়ই জুলাই রাত্রি নটার সময় আপনারা এই গল্পটিকে শুনতে পারবেন। অডিও স্টোরিজের প্রসঙ্গে যখন এলাম তখন আরও একটা আপডেট দিয়ে দিই। থ্রিলার ল্যান্ড থেকে আসতে চলেছে ঋজুদা বুদ্ধদেব গুহর লেখা ঋজুদা থেকে গল্প, এবং এই প্রথম কিন্তু কোনো অডিও স্টোরিজে বুদ্ধদেব গুহের ঋজুদাকে নিয়ে আসা হচ্ছে। সাহিত্যম থেকে ওনারা পার্টনারশিপে রয়েছেন, কারণ সাহিত্যমে ঋজুদার বেশ কিছু গল্প রয়েছে। তো যাই হোক, এটা একটা আনন্দের সংবাদ, শীঘ্রই আসতে চলেছে আমাদের সকলের প্রিয় ঋজুদা। তো গল্পগুলো শুনতে আগ্রহী অবশ্যই আমরা সকলে। চলুন পরের খবরটার দিকে এগিয়ে যাই। অভিযান পাবলিশার্স থেকে ছাড় দেওয়া হচ্ছে ওনাদের তরফ থেকে, কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বইয়ের উপরে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের প্রচুর ভালো ভালো বই রয়েছে, মোহাম্মদ নাজিমুদ্দিন থেকে শুরু করে অনেক লেখকই রয়েছেন। বিশে জুলাই পর্যন্ত এই অফারটা চলবে এবং স্টকে থাকা বইয়ের ওপরেই। অনলাইনে এই ছাড় প্রযোজ্য, তাই অনলাইনে আপনারা ছাড়টা ব্যবহার করতে পারবেন। যে নাম্বারটা এখানে দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর শিপিং চার্জ ওজন অনুসারে হবে, যেরকমটা হয় আর কি। তো রথযাত্রা বাম্পার বলে এনারা একটা ছাড়ের ব্যবস্থা করেছেন, তো দেখতেই পারেন, ভালোই হবে আশা রাখছি। দেব সাহিত্য কুটিরের হাত ধরে আসতে চলেছে মনোজিৎ গাইনের পঞ্চাশতম গল্প এবং এটা হতে চলেছে গোয়েন্দা শতুকা সিরিজের ওপরে, ভঞ্জ রাজার গুপ্তধন রহস্য। মূলত উড়িষ্যার যে ময়ূরভঞ্জ নামক জায়গাতে সেখানকার ভঞ্জ রাজাদের গুপ্তধন উদ্ধার নিয়ে এই গল্পটা হতে চলেছে। পোস্টার খুব সুন্দর হয়েছে এবং প্রচ্ছদের সাথে সাথে জানায় যে গোয়েন্দা শতুকা সিরিজের কিন্তু একটা চাহিদা দিন দিন বাড়ছে। প্রথম দিকে গোয়েন্দা শতুকাতে আমরা ফেলুদার ছাপ দেখতে পেতাম আর কি, আমিও পড়েছি বেশ কিছু গল্প, ডুয়ার্সে শতুকা, তারপর শান্তিনিকেতনে শতুকা। তো যাই হোক, আস্তে আস্তে নতুন নতুন অনেক গল্পের বই প্রকাশিত হচ্ছে এই চরিত্রগুলোর ওপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেবসাহিত্য কুটির থেকে পঞ্চাশতম এই বইটি রয়েছে। তার আগেও কিন্তু দেবসাহিত্য কুটির থেকে বেশ কয়েকটি বই মনোজিৎ গাইনের প্রকাশিত হয়েছে। তো যারা একটু কিশোর গোয়েন্দা পড়তে চাইছেন সহজ সরলের ওপর, তারা কিন্তু এই বইটাকে ট্রাই করে দেখতেই পারেন, ভালোই হবে আশা রাখছি। দেবারতী মুখোপাধ্যায়ের কৃষ্ণ সিন্ধুকের পরে আরও একটা বই আসছে, দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা। গৌতম ভট্টাচার্য ও দেবারতী মুখোপাধ্যায়ের দুজনার নামই রয়েছে লেখক তালিকাতে। তো দুঃসাহসের ইজারা, তো এখন বলা হচ্ছে যে এটা প্রকাশিত হবে বইমেলাতে, আসন্ন বইমেলাতে। দেখা যাক কীরকম সামনের দিনগুলোতে আরও ডিটেল পাওয়া যাবে, সূচিপত্র এবং লঞ্চ টঞ্চ এই সমস্ত বিষয় জানা যাবে। তো আরও ডিটেল তখন জানিয়ে দেবো। পরের খবরটার দিকে এগিয়ে যাই।
পূজাবার্ষিকীর সাথে সাথেই উড়নচণ্ডী পাঁচও প্রকাশিত হয়ে গেল এবং উড়নচণ্ডী পাঁচ জেনারেলি পূজাবার্ষিকী হিসাবেই ধরা হয়, কারণ ওই টাইমটাতেই প্রকাশ পায় প্রতি বছর। তো টাপুর টুপুর একদিকে প্রকাশ পেয়ে গেল, একদিকে উড়নচণ্ডী দেখতেই পাচ্ছেন। এবং সূচিপত্র হাতে পেয়েছি, তো সূচিপত্রটা আমি সম্পূর্ণ এখানে আমি দিয়ে দিলাম। যদি একটু পিকচার কোয়ালিটিটা হাই করে নেন, তারপর স্ক্রিনশট নিয়ে নেন, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। আর স্ক্রিনশট নিয়ে দেখে নিতেও পারবেন কী কী রয়েছে। যদি ইন্টারেস্টেড হন অবশ্যই অর্ডার দিয়ে দিতে পারেন। এল এফ বুকস থেকে জেনারেলি আসে, প্রকাশকের নামটাও বলে দিলাম। আমাদের সকলের প্রিয় চরিত্র রাপ্পা রায়, যেটা কমিক্স থেকে উঠে এসেছে, তাকে নিয়ে এবার বড় পর্দায় একটি চলচ্চিত্র তৈরি করার ভাবনা এসেছে এবং দেখতেই পাচ্ছেন কিছু কাস্ট লিস্টও এখানে প্রকাশিত হয়েছে। তো রাপ্পা রায় এবং ফুলস্টপ ডট কম বলে যে গল্পটা রয়েছে আর কি, তো সেটার উপর আদলে সেটা তৈরি করা হচ্ছে। এবং সুযোগ বন্দ্যোপাধ্যায়ের এই কমিক্স চরিত্রটি মূলত আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের যে কমিক্সের বই আছে সেখান থেকে এসেছে। রাপ্পা রায় সিরিজের প্রচুর গল্প আছে, পড়েও আনন্দ পাবেন, ভালো লেখা। তো অবশ্যই আপনারা চাইলে গল্পগুলোকে এখনই পড়ে নিতে পারেন এবং বড় পর্দায় আসলে তো অবশ্যই সেটা তো দেখার জায়গা থাকবে কেমন হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা সন্মাত্রানন্দের লেখা পড়তে পছন্দ করেন তাদের জন্য বড় সংবাদ, ধানসিঁড়ি থেকে একটি গল্প সংকলন আসতে চলেছে এবং দেখতেই পাচ্ছেন নাম রাখা হয়েছে আখ্যান বিংশতি। তো অবশ্যই যারা ইন্টারেস্টেড তারা এই নতুন গল্প সংকলনটিকে সংগ্রহ করতে পারেন। তো আজকের পর্বে কিছু আপডেট ছিল, চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরতে সেগুলো, এবং সামনের দিনগুলোতে pujabarshiki নিয়ে খবর আসবে বলাই বাহুল্য। চ্যানেলটার সাথে জুড়ে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করবেন। তো খুব শীঘ্রই অন্যান্য খবর নিয়ে আসছি এবং আপডেট নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।